আপনারা দেখছেন Dawah TV, নির্মল বিনোদনের অঙ্গীকারে।
কি ব্যাপার রাহা, আমরা সবাই খাচ্ছি, রোজিনা তো খাচ্ছে না, ওকে ডাকো।
ওর কাজ আছে, ও পরে খাবে, তুমি খাও।
আব্বু জানো, আম্মু নাকি সবসময় কম কম খাবার দেয়, আবার মারধরও করে।
তুমি চুপ করো। বড়দের এত আদর করতে হয় না, বড়দের বেশি আদর করলে ওরা মাথায় উঠে বসে।
আপু তুমি চুপ করো, গরিব মিসকিনদের সাথে এরকম ব্যবহার করতে হয় না। আজকে ওর জায়গায় যদি তুমি হইতো তাহলে কি অবস্থা হইতো?
রোজিনা আসো, আমাদের সাথে বসো, খাবে একসাথে।
ওকে ওকে, তুমি খাও, আমি ওকে দিচ্ছি।
রাহা, ওরা অসহায়, ওদের এসব কিনে খাওয়ার ক্ষমতা নেই। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, তোমরা যা খাবে ওদেরকে তাই খাওয়াবে। বিদায় হজের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাদের দাস দাসীদেরকে সুদৃষ্টিতে দেখবে। আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি। আমি খুব লজ্জিত এবং অপমান বোধ করছি।
আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে। রোজিনা আসো, বসো।